বারাসাতে স্মার্ট মিটার বাতিলের দাবি তুলে বিক্ষোভ ও ডেপুটেশন বামেদের। স্মার্ট মিটার লাগানোর কারণে আগে যে পরিমাণ বিল আসত, এখন তার দ্বিগুণ বিল আসছে। এই অভিযোগ তুলে আজ উত্তর 24 পরগনা জেলায় বারাসাতে অবিলম্বে স্মার্ট মিটার বদল করে পুরনো মিটার ফিরিয়ে দেওয়ার দাবি জানিয়ে বারাসাতে নপাড়ায় বিদ্যুৎ বিভাগ দপ্তরের সামনে বিক্ষোভ দেখায় এবং ডেপুটেশন দেয় বাম কর্মী সমর্থকেরা। আজ দুপুর 3টে নাগাদ সেই ছবি তুলে ধরলাম আমাদের ক্যামেরায়।
না, আসলে গভর্নমেন্ট যা নির্দেশ দিয়েছে ওদের আপাতত বন্ধ, আপাতত। তার ফলে আমাদের একটা আশঙ্কা হচ্ছে যে এই নির্বাচনের পর, 26-এর নির্বাচনের পরই আবার নতুন করে এটাকে আবার বসানোর পরিকল্পনা আছে। কিন্তু আপাতত যেহেতু চারিদিকে মানুষ এটার ব্যাপারে ব্যাপক বিক্ষোভ করছে, মানুষের মধ্যে প্রতিক্রিয়া তৈরি হয়েছে, সেজন্য ওরা আপাতত বন্ধ করে রেখেছে, যাতে করে নতুন করে কোনো সমস্যা না হয়। কিন্তু এরা কখনোই বলছে না যে পুরনো যে ডিজিটাল মিটার ছিল সেই ডিজিটাল মিটারও বসাবে এবং এই প্রিপেড স্মার্ট মিটার তুলে নেবে, এটা কখনো বলছে না। তার ফলে শুধু আমাদের রাজনৈতিক দল হিসেবে উদ্বিগ্ন হওয়ার প্রশ্ন না, এলাকার ব্যাপক মানুষ খুবই উদ্বিগ্ন। কারণ যে বিল আসছে, বিল বেশি আসছে, তার ফলে এটাও আমরা তুলেছিলাম, বিল বেশি আসছে, এরা বলল পাঠিয়ে দাও, কিন্তু একেবারে প্রত্যেককে ম্যান টু ম্যান পাঠানো, তাদেরও তো কাজ আছে, অফিসে সমস্যা। তার ফলে আমরা প্রকৃতপক্ষে যে শুরু হওয়ার জন্য আজ ডেপুটেশন দিয়েছিলাম, সেই অর্থে কিন্তু সুবিধা আমরা কোনো পাইনি। কিন্তু এটা সত্ত্বেও আমরা বলেছি, উনি এটা বলেছেন যেটা আমার তো ব্যক্তিগতভাবে কিছু বা অফিস হিসেবে এখানে কিছু করার নেই, আমরা সেই যুক্তিটা আমরা বুঝেছি, ডিভিশনাল ম্যানেজারের কাছে পাঠিয়ে দেবেন উনি আমাদের মেমোরেন্ডামটা। কিন্তু আমরা এইটা বলেছি যেটা, যে টাকার যে বেশি অংশ আসছে সেইটাকে যাতে অন্তত রেস্ট্রেন করতে পারে, উনি সেটা কথা দিয়েছেন যে ব্যাপারটা আমরা দেখব। এই হলো মূল ব্যাপার।
কবে খুলবে কিছু বলেছে?
না, খোলার কোনো ব্যাপার নেই, ওরা এখনও পর্যন্ত খোলার ব্যাপারে কোনো অ্যাসিওর করেনি। যেহেতু ডিভিশনাল ক্ষেত্রে বা উপর থেকে কোনো নির্দেশ ওদের আসেনি, সেটা বলতে পারছে না। কিন্তু আর্থিক যে ব্যাপারটা বেশি বিল আসছে সেটা ওরা ঠিক করে দেবে বলেছে, সেটার ব্যাপারে এই আলোচনা হয়েছে।
আপনার নাম আর পরিচয়?
দেবব্রত বসু, আমি হলো সিপিআইএম জেলা কমিটির সদস্য।
আমাদের স্মার্ট মিটার নিয়ে আমরা দীর্ঘ এই নিয়ে তিনবার আমরা ডেপুটেশন দিলাম এদের কাছে। দিয়েছি আমরা কিছু না, আমাদের দাবি হচ্ছে যে স্মার্ট মিটার যেগুলো বসানো হয়েছে সেগুলোকে খুলে ফেলার জন্য, খুলে আমাদের পুরনো যে ডিজিটাল মিটার সেইটা আমাদের লাগিয়ে দেওয়া হোক। আমরা গতদিনকেও যে আমরা ডেপুটেশন দিয়েছি সেটাই আমাদের দাবি ছিল, কারণ স্মার্ট মিটারে বসানোর পরে বহু গরিব মানুষ যারা তাদের যে বিলটা আসছে সেই বিলটা তারা পে করতে পারছে না। এবং আমাদের আরেকটা দাবি যেটা, যে আমাদের যেমন স্মার্ট মিটারে অসুবিধে কী, যেটা আসছে মিটারে বিল সেটা সঙ্গে সঙ্গে আমাদের পে করতে হচ্ছে, কিন্তু আমাদের ডিজিটাল মিটারে সুবিধে ছিল যে যদি বেশি কোনো বিল আসতো তাহলে আমরা একটা ইলেকট্রিক সাপ্লাইয়ের কাছে আমরা একটা দাবি করতে পারতাম যে এটা একটা কটায় দুটো হোক তিনটে হোক ইনস্টলমেন্টে এই টাকাটা পেমেন্ট করা যায়, কিন্তু এই স্মার্ট মিটার বসানোতে এই করা যাচ্ছে না এটা। যার জন্য আমরা এই দাবিগুলো রেখেছি যে আমাদের এই ব্যবস্থাগুলো করতে হবে। এবং সবথেকে বড় জিনিস যেটা হচ্ছে আমাদের মিটারগুলো, স্মার্ট মিটারগুলো খুলে আমাদের ডিজিটাল মিটার।
আপনাদের আশ্বস্ত করলো?
উনি বললেন যে উনি ডি সাহেবকে জানাবেন, কারণ ওনার ওপরে যেহেতু ডি সাহেব আছেন, ডি সাহেবকে জানাবেন, এবং সরকারি কোনো ওনাদের কাছে চিঠি আসেনি যে মিটারগুলো খোলা যাবে, সেই জন্য ওনারা এই মুহূর্তে বললেন যে আমরা ডি সাহেবকে জানাবো আপনাদের দাবি, তারপরে আমরা কি হলো জেনে জানাবো।
যদি মিটার না খোলা হয় আপনারা কি বৃহত্তর আন্দোলনে যাবেন?
আমরা বৃহত্তর আন্দোলনে যাব, আমাদের এই আন্দোলন জারি থাকবে।
নামটা বলুন আপনার।
আমার নাম রত্না ভট্টাচার্য।